ছেলেটা তো অ্যাটিটিউডে যাচ্ছে কেন? সমস্যাটা কি এর?
একটা মানুষের দিন যদি খারাপ কিছু দিয়ে শুরু হয় তাহলে এমন না যে সারাদিনটা খারাপই যাবে, ভালো কিছুও হতে পারে। আজকে যেমন কয়েক যুগ পর আমি গেছিলাম আমার কলেজে
ফিস জমা করার জন্য, যেটা ডেট অনেকদিন আগেই হয়ে গেছে, কিন্তু কলেজে না যাওয়ার কারণে সেটা দেওয়া হচ্ছিল না।
তাই আজকে ঠিক করেছিলাম একটু মাইনাটা দিয়ে আসি, কিন্তু গিয়ে দেখছি কলেজ তো বন্ধ। যাই হোক সমস্যা নেই, পরে দিয়ে দেবো। তাই ভাবলাম একটু নিগানন্দ আশ্রম দিয়ে ঘুরে আসি, কারণ এটা আমাদের একটু কলেজের কাছেই পড়ে। আর সেখানে গিয়েও আমরা ঢুকতে পারি না, কারণ 4টের আগে নাকি ওখানে ঢোকা যায় না তারপর আমি আসি একটুখানি পেয়ারা মাখা খাওয়ার জন্য, কিন্তু এই পেয়ারা মাখা খেয়ে আমার জিভের অবস্থা খারাপ হয়ে যায়।
কুপন না কাটলে। যেহেতু আজকে আমাদের জন্য সব জায়গার দরজা বন্ধ ছিল, তাই আমরা আসি সিদ্ধেশ্বরী ঘাটে।
তারপর এসে একটু এদিক ওদিক ঘুরছিলাম, আর আমার কাছে যখন বলার মতো কিছু থাকে না তখন আমি প্রকৃতির প্রশংসা করি যে ওয়াও, দেখো কত সুন্দর পরিবেশ, আকাশে কত সুন্দর মেঘ, গাছটা কত সুন্দর, আর ওই দেখো হনুমান কলা খাচ্ছে। হনুমানের কলা খাওয়ানো দেখে ভিডিও তো শেষ করে দেওয়ার কথা, কিন্তু আমার সাথে বিকেলবেলা এমন কিছু ঘটনা ঘটে।